আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এগুলো হচ্ছে কাজ করা, সম্পূর্ণ ডলারের কাজ এবং জরি সুতোর কাজ করা আপনাদের জন্য থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো প্রতিটা থ্রি পিস আপনাদের জন্য হচ্ছে আপডেট থ্রি পিস, ঈদের কালেকশন থাকবে, গিফটের জন্য আপনারা থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন থাকবে আপনাদের জন্য, ফুল জরি সুতো এবং ডলারের কাজ করা থাকবে এই থ্রি পিসগুলোতে। তো আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিই এবং এবং প্রাইসটা অনেক কমে পাবেন আজকে। প্রাইসটা একেবারে কিন্তু মানে হাজারের অনেক নিচে দিয়ে দিব আজকে এই ড্রেসের প্রাইসটা। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি কী কী কাজগুলো পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। ডলারের কাজ, ফুল বডিতে ডলারের কাজ এবং সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্টের ডিজাইন আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাবো। স্লিভসের মধ্যে কিন্তু জরি সুতোর কাজ করা। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। চারটা কালার আছে, চারোটা কালার সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনার থ্রি পিস থাকবে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে। আর এ আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশত টাকা। এই থ্রি পিসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশত টাকা। আর এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা থাকবে, কালার থাকবে হচ্ছে ডিপ অলিভ কালার এবং ডিজাইনটাও বেশ সুন্দর থাকবে। এই যে সম্পূর্ণ কাজ করা, কিন্তু এই ধরনের ড্রেস বারোশো পনেরোশো টাকা লাগে কিনতে গেলে কাজ করা থ্রি পিসগুলো। অনেক সুন্দর থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য এবং প্রাইসটা দিচ্ছি সাতশো টাকায়। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা থাকবে, সেরকম সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো ডিজাইনার প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দেখুন না একবারে, এটা তো আরও নাইস থাকবে। কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আমি। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা আমি দেখাবো, দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। প্রত্যেকটা দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা, সাতশো টাকা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে বেগুনি কালারটা দেখাবো। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এগুলো প্রতিটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এই যে দেখুন না কত সুন্দর এটা, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে ডিজাইনটা। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। সাতশো টাকায় এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো পনেরো এগুলো হচ্ছে পনেরোশো টাকা লাগবে কিনতে গেলে, যেখান থেকে আপনারা কিনবেন পনেরোশো টাকা লাগবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।